হ্যাঁ, আমি এখন সায়ককে cold coffee with ice cream বানিয়ে খাওয়াবো।
সো প্রত্যেকদিন খুকুর হাতে কফি খাই, আজকে হচ্ছে কাকিমার হাতের কফি।
হ্যাঁ, ও আমার কাছে এলেই এটা খুব খেতে চায়, বলে
প্রথম দিন একবার আমাকে খাইয়েছিল, যেবারে তোমার নতুন ঘর হয়েছিল এই ফ্ল্যাটটা যখন নতুন এসেছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কি কি দিয়েছো বলো এই মিক্সটার মধ্যে?
হ্যাঁ, এর মধ্যে কফি, একদম ঠান্ডা দুধ, আর এই এটা কেউ দেয় নাকি?
ব্রাউনি,
হ্যাঁ, আমি একটু ব্রাউনি দিই, একটা খুব সুন্দর একটা গন্ধ হয় আর টেস্টটা অন্যরকম হয়। আর দু রকম আইসক্রিম, একটা আইসক্রিম দিয়ে আমি, হ্যাঁ, আর এটা হলো চকলেট ভ্যানিলা।
এটা ভ্যানিলা, এবারে হচ্ছে এটা। ওকে,
হ্যাঁ, ঠিক আছে।
পড়ছে হচ্ছে আইসক্রিম।
হ্যাঁ, একটা আইসক্রিম পড়লো। আচ্ছা, এর মধ্যে একটু বরফ কুচি পড়বে। বরফ দেবো না ঠান্ডা দুধ আছে? আর ঠান্ডা খাবি দু চার?
না না, আমার কোনো অসুবিধা নেই, একটাই দিও তাহলে বড়।
আচ্ছা দাঁড়া। হ্যাঁ
কিরে তুই ওখানে কি করছিস দাঁড়িয়ে?
আমি এখানে একটু গুটুর গুটুর করছি।
মাথায় ঠিক পড়েছে আবার,
আমি এটা একটু খুলে দিতে চাই,
খুলে দে।
সব জানলা দরজা খুলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
বরফ পড়ে গেল এখানে, ঠান্ডা দুধ এরপরে দিতে হবে। আচ্ছা, এবারে মিক্স করবে তুমি?
হুম,
ও, মা আর খুকু দুজনে একটু শিখে নাও, যেন এই কোল্ড কফিটা যেন আমি বাড়িতেও খেতে পারি। কিন্তু এই ব্লেন্ডারটা আমাদের আবার নেই।
তাই?
হ্যাঁ,
ও
এইটা হচ্ছে দিদি নাম্বার 1 থেকে পাওয়া ব্লেন্ডার।
দিদি নাম্বার 1 থেকে? বাহ,
দিদি নাম্বার 1-এ গিয়ে জিতেছে।
বেরিয়ে যাচ্ছে সাইড থেকে।
ও, ওইটুকু বেরোয়, বেশি হয়ে গেছে বলে
ও আচ্ছা, ও ওই জন্য তুমি এইটা পেতেছো। আচ্ছা, বাহ, চট জলদি 1 সেকেন্ডের মধ্যে হয়ে গেল। কিন্তু দোকানে গেলে কতক্ষণ বসিয়ে রাখে রে। হ্যাঁ,
বসিয়ে রাখে। আর এরকম সবকিছু এত ভালো দেয় নাকি?
সে তো বটেই।
ওর ভেতরে জল মেশানো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, একদম ঠিক।
সে মনে আছে আমি জুস খেতে গেছিলাম ওইখানে,
জলেই তো অর্ধেকটা ভিজিয়ে দেয় পুরো।
কোথায় 8Bর ওখানে দাঁত,
ও আরেকটা কায়দা করতে হবে তো, ওই চকলেট সিরাপটা কোথায়?
চকলেট সিরাপটা ফ্রিজে।
ও, সাইডে, গ্লাসের সাইডে।
কোথায়?
এই যে, এই যে,
তো দুজন শেফ আমাদের এখানে প্রচুর চেষ্টা করছে হচ্ছে।
আমি হচ্ছি অ্যাসিস্ট্যান্ট শেফ, কিন্তু এইটার মধ্যে কেউ দেয় না।
হ্যাঁ,
গ্লাসটা ঠিক নেওয়া হয়নি।
এর হুইস্কি গ্লাস,
হ্যাঁ, গ্লাসটা ঠিক নেওয়া হয়নি।
তাহলে অন্য গ্লাসও আছে দেখে নে, প্লেন গ্লাস দেয় না?
ব্যাস হয়ে গেছে।
আলাদাই দোকানের মতো ব্যাপার এসছে কিন্তু।
বেশি দিস না, তাহলে আবার চকলেটের গন্ধ বেশি হয়।
হ্যাঁ, গন্ধ বেশি পড়ে যাবে।
আরে এটা একটা কায়দা করতে হবে না, এই যে একটা ডিজাইন হলো, এই ডিজাইনটা তো হতে হবে।
হ্যাঁ,
ঢালো তুমি।
বাহ, দুধের মাপটাও কিন্তু দেখ
হ্যাঁ
একদম।
বাহ,
এবার দাও ওকে, দাও দাও, খেয়ে বলুক কেমন হয়েছে।
আইসক্রিম এ কর, এটা খোল, এই যে
কি খুলবো
খোলাই আছে,
ও খোলা আছে।
এবার? উপরে কি
খুলে দিয়েছি আমি।
না দাঁড়া, ওকে একটু
করে দেবে? পুরো চলকে পড়বে,
অল্প একটুখানি দিও।
দাঁড়া, তুই একটু খেয়ে নে, এক চুমুক খেয়ে নে।
কমাতে হতো।
তো শেফ অতিরিক্ত বেশি বানিয়ে ফেলেছে, তাই জন্য শেফ বলছে যে খেয়ে ফেলো, না হলে আইসক্রিম পাবে না।
বাট আইসক্রিমটার মধ্যে ঘোটাতে হতো না?
না, ওটা দিয়েছি। হ্যাঁ, চিনিটা ঠিক
চিনি আমি খাই না, একদম পারফেক্ট হয়েছে,
না? আচ্ছা,
ভীষণ ভালো। ব্যাস আর দিও না, হয়ে গেছে।
মানে একটা সরু চামচ দে, যেটা দিয়েও তুলে খাবে।
Cold coffee with ice cream.
না, ওটা চুমুক দিয়ে দিয়ে খায়।
না, চামচ আইসক্রিম দেখ, একটা চৌকো যে এটার মধ্যে নে।
আইসক্রিমটা খাবো কি করে আমি?
এইটা দি
ইয়াম্মি।
হ্যাঁ, এটাতে তুলতে পারবে না, একটা বড় দেখ চৌকো যেটা দিয়ে।
তো সানডে আমার অসাধারণ কাটছে, বুঝতেই পাচ্ছেন।
তুই নিলি না একটু?
না, এবার নেব।
এটা ওর ভেতর দে, এটা ওর ভেতর দে, এটা নিয়ে যা।
ঠিক আছে, রায় রায় নিয়ে আয় অ্যাসিস্ট্যান্ট, প্লিজ ক্যারি। আমি তো এখানেই বসতে পারি।
তাহলে এখানে আলো জ্বালাই, নাহলে তোকে অন্ধকার লাগবে।
হ্যাঁ তো জ্বালা।
এগুটি তুই তোকে শুধু আইসক্রিম দি,
হ্যাঁ না
ভীষণই ভালো,
চকলেট আইসক্রিমটা।
নো, এই যে স্যার আপনার plate।
thank you so much. এইখান থেকে আমি ভাগ দিচ্ছি, এই বড় মনের পরিচয়। খা খা, একটুখানি খা।
আমি খাবো না, এইটা খেলে আমাকে প্রচুর কথা শুনতে হবে, আমি খাবো না, কোনো প্রমাণ নেই।
দুবার অলরেডি খেয়ে ফেলেছিস, এখন যেই ক্যামেরা দেখেছিস অমনি, ওই তো ওই জন্যই তো বললাম, যেই ক্যামেরা দেখেছিস অমনি বলছিস খাবো না।
এইটা খেলে আমাকে অনেক গলে যাচ্ছে আইসক্রিমটা।
শিগগিরই খা, তুই খা
যেই হোটেলের অ্যাসিস্ট্যান্ট কুক তাকেই যদি খাইয়ে দিই সেটা হয়।
খা খা, টেস্ট করুন দিদি, দিদি খান খান,
দারুণ হয়েছে, দারুণ।
খুব ভালো হয়েছে। কোথায় দিদি শেফ? দেখুন ভীষণ ভালো হয়েছে, অসাধারণ।
দাদা আমাকে এটা চিপ কি বলে ওটাকে, টিপসটা একটু দেবেন না কেন?
Tips tips, okay done done.
টিপসে কি চাই?
কেন টিপসে তো আইসক্রিমের আপনি এত বড় দিয়েছেন, এর জন্যে।
টিপসে কি চাই?
দাদা আবার আসবেন আমাদের, আমার হোটেলে আবার আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিপস পেলে আর আমার কিছু চাই না, আপনি আসবেন আবার।
ঠিক আছে, ওকে, এটাই টিপস নাকি? আচ্ছা
হ্যাঁ।
একদম ডান।
আমি একটু ঠান্ডা।